বন্ধুরা, বর্ষাকালে ইঁদুরের উৎপাত বেশি হয়ে থাকে, কারণ বর্ষার কারণে মানে বৃষ্টির কারণে তারা খালবিল ছেড়ে ঘরে ঢুকে, আর ঘরে ঢুকে শুধু খাবার দাবারের নষ্ট করে না, বিছানার গদি থেকে শুরু করে ভালো ভালো মানে দামি দামি জামা কাপড়ও কেটে কুটে একাকার করে দেয়। আমাদের প্রয়োজনীয় কাগজপত্রকেও তারা নষ্ট করে দেয়। আর শুধু তাই নয়, অনেক সময় অজান্তে আমরা ইঁদুরের এঁঠো খেয়ে ফেলি, আর সেটার কারণে অনেক মানে অসুখ বিসুখ হয়ে থাকে, অনেক টাকা পয়সাও খরচ হয়ে থাকে, আমাদের জীবন নিয়েও টানাটানি হয়ে থাকে। অনেক দিন থেকে অনেকে আমাকে কমেন্ট করছিল যে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ইঁদুর তাড়ানো যায় না মেরে। তো সেই পদ্ধতি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তার জন্য কোনো টাকা পয়সাও খরচ হবে না, আর বাজারেও যেতে হবে না। সব জিনিস আমাদের মানে হাতের কাছেই থাকে, যে জিনিসগুলো সবসময় আমাদের হাতের কাছে থাকে সেই জিনিস দিয়েই আমরা কিন্তু ইঁদুরকে খুবই সহজে তাড়িয়ে দিতে পারি। আর এমনভাবে তারা পালাবে আর কোনোদিন ঘরের দিকে ঘুরেও তাকাবে না। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি এখানে নিয়েছি আটা, ঠিক আছে, যে আটা দিয়ে আমরা রুটি করি সেই আটাই নিয়েছি। তারপরে দেখো বন্ধুরা, এই যে 1 টাকা দামের শ্যাম্পুগুলো থাকে, প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, সব সময় এগুলো অ্যাভেলেবেল থাকে। তো সেটা আমি দিয়ে দিলাম, মানে শ্যাম্পু দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে একটু পরিমাণে ঘি দিতে হবে, ঠিক আছে। ইঁদুর যে মানে ইঁদুরকে আকর্ষণ করার জন্য অবশ্যই একটুখানি ঘি দিতে হবে। ইঁদুর যেন এটাকে মুখে নেয় সেই কারণে তার পছন্দের অবশ্যই একটা না একটা জিনিস দিতেই হবে। তো যাই হোক, তারপরে দিয়ে দেব এখানে মানে লঙ্কা গুঁড়ো, ঠিক আছে, শুকনো লঙ্কা পাউডার আমি এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা। তারপরে দেখো এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তো এই রেমেডিটা কিভাবে আমি তৈরি করছি আর কিভাবে এটা রাখতে হবে, তো সেই পদ্ধতিগুলো তোমাদের দেখাবো। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ এটা রাখার বা এটা মানে খাওয়ানোর জন্য এমন একটা পদ্ধতি আমি শেয়ার করব যেটা অবশ্যই তোমাদের 100% কাজে আসবে। ইঁদুর ঘরে থাকলে শুধু যে আমাদের খাবার দাবার নষ্ট করে সেটা তো আছেই, কিন্তু তার সঙ্গে অসুখ বিসুখ মানে বাইরে থেকে অসুখ বিসুখ ঘরে নিয়ে আসে। সেই কারণে ইঁদুরের উৎপাত থেকে বাঁচার জন্য আমরা বাজার থেকে কেমিক্যাল কিনে নিয়ে আসি বা বিষ কিনে নিয়ে আসি। কিন্তু যাদের ঘরে ছোট বাচ্চা কাচ্চা রয়েছে সেটা কিন্তু একেবারে রিস্ক, মানে বিষ রাখাটা ঠিক হবে না। তো যাই হোক, আমরা এইভাবেও ইঁদুরকে তাড়িয়ে দিই, মানে না মেরে তাড়িয়ে দিতে পারি। কারণ অনেক সময় দেখা যায় বাজার থেকে বিষ আনলে ইঁদুর যেখানে সেখানে মরে পড়ে থাকে, আর সেটা আমরা খুঁজেও পাই না, কিন্তু ঘরে দুর্গন্ধ ছড়ায়, আর সেটাতে কিন্তু আরও ভয়ানক মানে অসুখ বিসুখ হতে পারে। তো এই দেখো বন্ধুরা, আমি নিয়েছি আলু, ঠিক আছে, কারণ ইঁদুর আলুও খুব পছন্দ করে। তো আলুটাকে আমি কিভাবে কাট করছি তোমরা দেখে নাও। এইভাবে আমি মানে একটু বড় বড় টুকরো করে কাট করলাম। আর কেন বড় বড় টুকরো করে কাট করলাম তোমরা এক্ষুনি বুঝতে পারবে। এখন দেখো এই আলুটাকে আমি এখানে মানে গোল করে গর্ত করে নেব, ঠিক আছে।
যদি ছুরি দিয়ে গর্ত করতে অসুবিধা হয় সেক্ষেত্রে তোমাদেরকে আমি আরও একটা জিনিস দেখাবো, খুব সহজে তোমরা এই গর্তটা করে নিতে পারো, কিংবা চামচ দিয়েও করে নিতে পারো। যেহেতু এটা বটি দিয়ে গর্ত করা সম্ভব হবে না, তো যাই হোক চাকু, ছুরি কিংবা চামচ দিয়ে করে নিতে পারো। তো আরও একটা সহজ পদ্ধতি, খুবই সহজে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে লাইটটা একটু বেশি পড়ছে, আমি লাইটটা বন্ধ করে দেখাচ্ছি তোমাদের যে কিভাবে আমি এখানে মানে আলুতে গর্তটা করেছি, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, ঠিক এরকম হবে। তোমরা এতক্ষণ দেখে হয়তো বুঝতে পারছো যে কিভাবে আমি আলুটাকে কাট করেছি। যে এই যে শশা ছিলার যে এগুলো থাকে না, তো এগুলো দিয়েও এই আগাটা দিয়ে খুব সহজে কিন্তু এভাবে ঘুরিয়ে নিলেই একটা গর্ত হয়ে যাবে খুবই সহজে। এটা দিয়ে খুবই মানে সহজ হয়ে যাবে কাজটা আর কি। তো যাই হোক, আমি বলে দিলাম তোমাদের 2-3 রকম পদ্ধতি, তোমরা যেভাবে চাও সেভাবে আলুতে এইভাবে গর্ত করে নিতে পারো। এই দেখো কি সুন্দরভাবে হয়েছে, ঠিক আছে। এবারে যেটা করব সেটা হচ্ছে এই গর্তের মধ্যে এই যে আমি রেমেডিটা তৈরি করলাম সেটা এর মধ্যে ভরে দেব। তো এই আলুর মধ্যে এই সলিউশনটা কীভাবে আমি দিচ্ছি সেটাও একটুখানি দেখে নাও। এই দেখো, এইভাবে চিপে চিপে এই গর্তের মধ্যে ভরে দিতে হবে, ঠিক আছে। তো আমি যেহেতু একটা আলু কেটেছি আর একটা আলুর 4টে পিস করেছি, যেহেতু আলুটা ছোট ছিল, বড় সাইজের থাকলে তোমরা 6 পিস করে নিতে পারো, ঠিক আছে। তো এইভাবে আমি 4টে আলুতে ভরে দেব। যদি তোমরা বেশি পরিমাণে করতে চাও তাহলে অবশ্যই সব জিনিসগুলো বেশি বেশি দিতে হবে আর কি। এই দেখো বন্ধুরা, আরও একটুখানি থেকে গেছে। তো যাই হোক, এবারে এটা কোথায় রাখবো? অবশ্যই এগুলো বাচ্চার হাত থেকে দূরে রাখতে হবে, তাদের জন্য হাতে না যায়, কারণ এতে লঙ্কা গুঁড়ো দেওয়া আছে, ঠিক আছে। তো যেখানে যেখানে ইঁদুরের উৎপাত, মানে ইঁদুর যেখানে বসবাস করে থাকে বা যেখান দিয়ে আসা যাওয়া করে থাকে, সেই জায়গাগুলোতে তোমরা এই আলুর টুকরোগুলো রেখে দেবে। তো অবশ্যই যেখানে খাবার দাবার চাল ডাল রাখা থাকে সেখানে তো আসেই, তো সেখানেও একটা রেখে দেবে, কিংবা যেখানে তোমাদের মনে হয় যে এখানে বাসা বেঁধেছে, যেতে চায় না, তো সেই জায়গাগুলোতে রেখে দিতে পারো। আমি একটা আলু দিয়ে করে দেখালাম, তোমরা চাইলে অনেকগুলো করে নিতে পারো। আর অনেকগুলো করলে সব জিনিসগুলো বেশি পরিমাণে দিতে হবে। তো এইভাবে তোমরা ইঁদুরকে না মেরে ঘর থেকে তাড়িয়ে দিতে পারো। এগুলো মুখে দিলেই কিন্তু আর জীবনে কোনোদিন ঘরের দিকে ঘুরেও তাকাবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকেও প্রেস করে দিও। তারপরে যেটা অল আসবে অলটাতেও ক্লিক করে দিতে হবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। তার সঙ্গে ছোট্ট একটা লাইক আর বেশি বেশি শেয়ার অবশ্যই করতে হবে। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।